সকাল। তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে ভিডিও শুরু করলাম, তা আজকে কী করবো সেটা অবশ্যই শেয়ার করবো। এখন আপাতত আমি জানি না যে কী কাজ তোমাদের দেখায়, তা যেটাই করি সেটা তোমাদের আমি শেয়ার করবো। তা এদিকে তো কাজ আরম্ভ হয়ে গেছে, তোমরা দেখাচ্ছি, দেখছো। এদিকে আমি সকালে কাজে লেগে গেছি, এক ট্রে মাল দিয়ে দিচ্ছি ক্রিমি মিষ্টি। তা এখনও এক ট্রে বাকি আছে, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। চলো দেখাই কি কি করছি না করছি আজ সারাদিনটা, ঠিক আছে? চলো ভিডিওটা দেখো। হ্যাঁ, সকালবেলা থেকে এত ঠান্ডা লেগে গেছে, দেখতে পাচ্ছ আমার সোয়েটার গা থেকে আমার খুলি নেই। তা সকালবেলা একটু ঠান্ডাটা বেশি লাগে, তারপর বেলা পর ঠিক হয়ে যায়। তা চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, মানে কি বলতো, আমি কাজ না শেষ করে খেতে লেগে গেছি। পরোটা আর আলু ভাজা, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি সামনে, পরোটা আলু ভাজা পেঁয়াজ। তখন কাজ শেষ হলো না, আর এদিকে খেতে লাগে, এখনো কাজ বাকি আছে। এদিকে কাজ কিছু কাজ হয়েছে আর কিছু এখন বাকি আছে। তাই এখন খেতে লেগে যায়, কী করবো, খাওয়াটা তো আগে দিতে হবে না, তাই তো? তা কেউ খাবে চলে এসো খেতে। হুম হুম।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার কাজ শেষ হয়ে গেছে। তা কাজ শেষ হয়ে গেছে, কী করবো না করবো খুঁজে পাচ্ছি না। তা বসে বসে একটু ভাবলাম যে হাতে কাজ কিছু একটা করি। তা হাতে কাজের মধ্যে একটা ড্রেস টাইপের কিছু বানালাম। তা কীরকম হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তা কী করবো, সময় কাজ শেষ হয়ে গেছে, তার জন্য ভাবলাম চুপচাপ করে বসে থাকবো। তার জন্য ভাবলাম যে একটা কিছু হাতে ডিজাইন কিছু করে তোমাদের দেখে। তা আমার এসটা কত সুন্দর হয়েছে বললো। আর প্রথম অক্ষর আমার নাম এস।
কাজে লাগে আর কি করবো, বসে বসে তা একটু ভাবছি তোমাদের কিছু একটু দেখাই। আমি কি বসে বসে কি করছি, একটা এস বানিয়েছি, কোনো কাজ নেই কিছু নেই, শুধু বসে বসে এস বানাচ্ছি। না না অনেক।